Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
মদ্যপ অবস্থায় দুই যুবকের বচসা হাতাহাতিতে গড়ায়। হাসুয়ার কোপে গুরুতর জখম হন একজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো নবগ্রাম থানার সিঙ্গার গ্রামে। জখম ব্যক্তির নাম নাসিক ইকবাল ওরফে বিকি। তিনি তৃণমূল কংগ্রেসের নির্বাচিত পঞ্চায়েতের সদস্য। উদ্ধার করে তাকে হাসপাতালে আনা হয়েছে। ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই বলে জানিয়েছে পুলিশ।
সিঙ্গার 73 বুথের আরও কয়েকটা ছেলে আছে যারা হেরোইনের সঙ্গে যুক্ত আছে। এবার সেই ছেলেগুলোকে কংগ্রেস দলের কিছু লোক তাদেরকে উস্কানিমূলক কথাবার্তা দিয়ে বা কথাবার্তা বলে আমাদের 73 বুথের টিএমসি মেম্বার বিকি ওরফে আশিক ইকবাল, ও কিন্তু ভালোর জন্যই ছেলেগুলোকে নিষেধ করে, এমনকি আমিও দু একদিন নিষেধ করেছিলাম। ও আজকে একটা দোকানে দাঁড়িয়েছিল, আমি কংগ্রেস করব, কার বাপের কি যায় আসে, আমি যা খুশি তাই করতে পারি। করতে করতে এসে মুরগির দোকানে একটা দা নিয়ে হঠাৎ করে অ্যাটাক করে এবং ওকে একটা কোপ মারে। কোপটা ইতিমধ্যে গর্দনে লাগতো, সেই কোপটাকে ধরতে গিয়ে হাতে মোটামুটি 15 থেকে 18টা স্টিচ পড়েছে। যার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হব, প্রশাসন যে ব্যবস্থা নেবে প্রশাসনিকভাবে। তাকে আটক করেছে, আমি এখনো দেখিনি, শুনলাম যে অ্যারেস্ট করেছে।
কি চাইছেন? রাজনৈতিকভাবে
রাজনৈতিকভাবে চাইছি যে দুষ্কৃতীর যেভাবে যে আইনজ্ঞ ব্যবস্থা নেওয়া হয় সেভাবে আইন ব্যবস্থা।
ওখানে ছিলাম, বাড়ি থেকে বেরিয়ে আসছি, তো অনেকক্ষণ থেকে শুনছি যে কংগ্রেস করবো, কংগ্রেস করবো, এরকম ঝামেলা, টিএমসি সব চোর, টিএমসি এই, টিএমসি ও, এসব উল্টোপাল্টা কথা। তারপর ওখানে বসে আছি, তারপর ওকে বললাম যে তুই এরকম কথা বলিস না। তো ব্যাপারটা হচ্ছে ওর উস্কানিমূলক কিছু ওখানে লোক আছে, তারা উস্কিয়েছে। উস্কানোর ফলে যারা যারা আর কি ওকে পুরোটাই মদত করছে, তো মদত করার ফলে ও কি করছে, ও পুরোটাই কংগ্রেসকে নিয়ে লাফাচ্ছে। তো তারপরে আমি ওখানে বসে আছি, মানা করার ফলে ও হোঁসো নিয়ে এসে এরকম এরকম ব্যাপার। হ্যাঁ, আমি তো তাও ধরেছিলাম না, তো আমার গর্দনই চলে যেত না, হাতের উপর দিয়ে গেছে তো গর্দনটাই চলে যেত। গ্রেপ্তার। অ্যাকচুয়ালি ও অ্যাকচুয়ালি হিরোইন খায়, গাঁজা খায়, মদ খায়, আমাদের পাড়াটা পুরোটা শেষ করছে, ঠিক আছে। প্লাস আপনার ও কী করছে, হিরোইন সাপ্লাই করছে এখানে। তারপরে বম পিস্তলের ব্যাপার আসছে। প্রশাসনকে অনেকবার জানানো হয়েছিল, প্রশাসনও জানে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে পাড়ারই ছেলে, সেই জন্য সেরকমভাবে কোনো ইয়ে করিনি। ওকে বারবার মানা করা হলো, যে বললাম যে তুই খাস না, ওই দিক থেকে সরে আয়, এরকমভাবে বলার পরে পরে ও পারছে না। এবার এখন প্রশাসন যেটা করবে সেটাই, প্রশাসনের উপর পুরোটাই ছেড়ে দিয়েছি। আশিক ইকবাল, 73 নম্বর বুথ।
মহরুল অঞ্চলের সিঙ্গার গ্রামে তৃণমূলের দুই মদ মাতালের মধ্যে ঝামেলা এবং শুনলাম যে ওখানকার একজন পঞ্চায়েত মেম্বারকে হাসুয়া কোপ দিয়েছে, তাকে আঘাত লেগেছে। আমি দেখলাম বিভিন্ন ভিডিও ফুটেজে যে মেম্বার দাবি করছে যে যে ছেলেটি অভিযুক্ত সে নাকি বলছে কংগ্রেস করব, কংগ্রেস করব বলে এই নিয়ে ঝামেলা। তার মানে কংগ্রেস করতো না বা তৃণমূলই করে, কিন্তু কংগ্রেস করবে। কেন করবে? আর তৃণমূলের সন্ত্রাসের সঙ্গে থাকবে না মানুষ, তৃণমূলের সঙ্গে থাকবে না। কংগ্রেস করব করব বলছে, করতাম না বা করে না সেটা দাবি করছে না কেউ, মানে যে অভিযুক্ত দাবি করছে না, অভিযোগকারীও দাবি করছে না। আর এরা যে বলছে যে কংগ্রেস খুন জখম করেছে, কংগ্রেস খুন জখমের রাজনীতি করে না। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখলাম যে এরা মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করছে, এরা পুরনো কায়দায় আবার একটা এলাকায় সন্ত্রাস সৃষ্টি করছে। তৃণমূল মানে সন্ত্রাস, তৃণমূল মানে চুরি, স্কুল শিক্ষা, কয়লা, গরু পাচার, বালি, সব দিক থেকে চুরি, ইডি, সিবিআই, সমস্ত নেতা, বড় বড় নেতা মন্ত্রীরা জেলে জেলে। এই নির্বাচনে বৈতরণী পার হওয়া যাবে না। তাই আমাদের প্রার্থী ভালো দাঁড়িয়েছে, মরহুম সাত্তার সাহেবের নাতি মোর্তজা হোসেন বকুল। তাই তৃণমূলের দুধেল গাই হাতছাড়া হতে যাচ্ছে বলে আজকে এরা মাথা পাগলা হয়ে গেছে। বউকে মা বলছে, স্বামীকে ভাই বলছে, এরা অনেক রকমই বলবে, এতে আমরা কর্ণপাত করছি না। আমি ধীরেন্দ্র যাদব, সভাপতি, নবগ্রাম পূর্ব block Congress committee.
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.